সম্পূর্ণ নিরামিষ সবজির জল বড়ার রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর তৈরি করাটা খুবই সহজ। এর মধ্যে তেল মশলার প্রয়োজন একেবারেই খুব বেশি হয় না আর খুবই হেলদি একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, গীতাস রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি যেমন ঝিঙে, পটল, বেগুন, পেঁপে, আলু, ডাঁটা, মিষ্টি আলু, এই সমস্ত কিছুই আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সমস্ত সবজি কিন্তু অল্প অল্প করে নিতে নিতে অনেকটা পরিমাণই হয়ে যায়, তো আপনারা যতটা করতে চাইছেন সেই বুঝে কিন্তু সবজির ব্যবহার করবেন। তো সবজিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি 1 লিটারের মতো জল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন একবারেই দিয়ে দিলাম। রান্নাটার মধ্যে হলুদ না দিলেও চলে, তবে দিলে খুব সামান্য পরিমাণে দিতে হবে। সাথে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা, মানে থেতো করে নিয়েছিলাম সেটাই দিলাম, চাইলে চিড়েও দিতে পারেন। এবারে কেটে রাখা সমস্ত সবজিগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। এই সমস্ত কিছুকে একবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ততক্ষণে এখানে দেখুন আমি নিয়েছি ভিজিয়ে নেওয়া মটর ডাল। আমি হাফ কাপ মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজে গেছে, এখন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে একদম মিহি করে বেটে নেব, আর কোনো রকম জলের কিন্তু ব্যবহার করা চলবে না। দেখুন খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু মটর ডালের পরিবর্তে মুগের ডালেরও ব্যবহার করতে পারেন। তো ডালটাকে একদমই জল ছাড়া কিন্তু বাটতে হবে আর এরকম মিনিট পাঁচেক সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এরই মাঝে দেখুন সবজিগুলো আমাদের কিন্তু 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু সমস্ত সবজি একটু ছোট ছোট করে কাটা ছিল, তো ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে এরকম ছোট ছোট বড়ার আকারে এই যে সবজিটার উপর দিয়ে সাজিয়ে দিতে হবে। আর একটু দূরে দূরে দিতে হবে, না হলে একটার সাথে আর একটা লেগে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছিলাম। ডালের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে মোটামুটি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর ডালের বড়াগুলো শক্ত হয়ে গেছে, একবার নাড়িয়ে নিচ্ছি। আর এই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এইভাবে রেখে দিচ্ছি। এবারে গ্যাসের অন্য ভিন্ন অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে 3টে শুকনো লঙ্কা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে হাফ টিস্পুন কালো জিরে আর অল্প পরিমাণে একটু হিং দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু আদা বাটা। হিং যদি কেউ অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে, তবে আদা বাটার ব্যবহারটা অবশ্যই করবেন, এতে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। আদা বাটা দিয়েও মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আগে থেকে রান্না করে রাখা সবজিটা দিয়ে সাথে সাথে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। এভাবে 1 মিনিট রাখার পর ঢাকাটাকে ওপেন করে একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময়তে হাইতেই রাখতে হবে। এবারে এর মধ্যে টেস্টের ব্যালেন্সের জন্য আমি হাফ টিস্পুনের মতো চিনি দিয়ে দিচ্ছি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে দেব। আমার এই নিরামিষ জল বড়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।